আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপু আপনার নাম কি?
মুক্তা।
মুক্তা। আপনার বাড়ি কোথায়?
ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার ছোট বোন আর আমার মা আর আমি।
বয়স? আর আপনার বয়স কত আপনার?
আমার বয়স ২৬ বছর।
26 বছর। আগে বিয়ে হয়েছিল?
জি।
বিয়ে হয়েছিল, এখন কি তার সাথে কি মানে ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
এর কারণটা কি?
যৌতুকের টাকার জন্য টর্চার করতো, মারধর করতো। তো মারধরের স্পট এখনও আছে আমার শরীরে, যে মুখে নাকেও আছে।
আহ,
তো ব্যবসার টাকা চাইতো, চাপ দিত। তো আমার মা একা মানুষ, ভাতের হোটেলে কাজ করে, কিভাবে দিবে?
আহ,
১00-১৫০ টাকা পায়, দিয়ে আমরা আর কি চলি। এর জন্য দিতে পারে নাই, তার জন্য মানে ভীষণ অত্যাচার বেড়ে গেছিল।
আহ,
বেড়ে যাওয়ার কারণে অনেক মারধর করছে, হসপিটালে ভর্তি ছিলাম। তারপর হসপিটাল থেকে ৩ দিন পর আমার আম্মা আনছে, আনার পর আর দেয় নাই। তারপর ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা, তার তার কি আগে কোনো কারোর সাথে সম্পর্ক ছিল?
নেশা টেশা করে তো, এর জন্য আর কি। সম্পর্ক ছিল কিনা তা তো আর জানি না, আমি তো বেশি দিন তো আর ওনার সাথে থাকতে পারি নাই, যার কারণে এগুলো জানা হয় নাই।
আহ, আহ, আচ্ছা, এখন বিষয়টা হলো কি, যৌতুক দেওয়ার কি কথা ছিল বিয়ের সময়?
কথা ছিল,
আহ,
তখন সব টাকা দিতে পারে নাই।
কত টাকা দেওয়ার কথা ছিল?
২ লাখ টাকা ওনার আবদার করছিল, ৫০,০০০ টাকা দিছিল, ১.৫ লাখ টাকার জন্য চাপ দিছিল, ওটা দিতে পারে নাই, এর জন্য ছাড়াছাড়ি হয়েছে।
আর 1.5 লাখ টাকা দিতে পারে নাই। হ্যাঁ, তখন কি আপনার বাবা বেঁচে ছিল না মারা গিয়েছিল?
যখন বেঁচে ছিল তখন ৫০,০০০ দিছিল, আর মারা যাওয়ার পর ওই ১.৫ লাখ টাকা দাবি করছে।
পরে আর দিতে পারে নাই। মানে আপনার বাবা তো তখন মারাই গেছে।
না পরে আর হ্যাঁ।
বিয়ের সময় আপনার বাবা বেঁচে ছিল, এই তো?
হ্যাঁ।
তো আপনার মা যেহেতু হচ্ছে কাজ করে হোটেলে, ভাত রান্না করে, তো উনি কীভাবে বা গুছাবে, যার কারণে আপনার উপর খুবই অত্যাচার হতো।
জি। জি।
এখন আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একজন ভালো পাত্রের জন্য।
জি।
তা আপনার কোনো ফোন নাম্বার আছে?
না, আমার কোনো মোবাইল নেই, ফোন নাম্বার নেই।
ফোন না থাকলে যে অনেকেই হয়তো নকটক করবে বিয়ে করার জন্য, তো আপনাকে তো সেটা কিভাবে পাবো?
আপনাদের কাছে আসলেই তো আমাকে পাবে, আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় করলাম। এখন হচ্ছে কেমন ছেলে চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে?
আমার লাইফ পার্টনার হিসেবে আমি এরকম একটা ছেলে চাই যে আমার বয়সের দিকটাও দেখবে না বা রূপের দিকটাও দেখবে না। যেহেতু আমার আগে স্বামী মারধর করার কারণে আমার নাকে মুখে অনেক স্পট পড়ছে, তো রূপের দিকটা না দেখে যদি মনের দিকটা দেখে আগায় আসে, তাহলে আমিও অবশ্যই চেষ্টা করব যথেষ্ট পরিমাণ ভালোবাসার।
হুম। ও, যাই হোক, আপনি তো দেখতে শুনতে সুন্দর, তো সুন্দর আছেনই তো, তাই আর রূপ রূপ কি দেখবে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা আর বেশি কিছু বাড়াবো না। এখন যদি হয়তো ছেলের বয়স 40 থেকে 45 বছর হয়, বাধা বৃদ্ধ একজন ব্যক্তি যদি হয়তো আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, তার টাকা পয়সা আছে, আপনি একজন অসহায় মেয়ে, তো সব দায়িত্ব সে নিতে চায়, তাহলে কি আপনি বিয়ে করবেন তাকে?
অবশ্যই।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা।